আস্তে বাবু, নামতে হয় না। হাই করে দিন, হাই।
হাই।
এদিকে তাকিয়ে, মেম পিপিদের দিকে তাকিয়ে হাই করে।
হাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope তোমরা সকলে খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেকটা ভালো। Welcome back to my channel Jeka's World. আমার চ্যানেল জেকাস ওয়ার্ল্ডে তোমাদের সকলকে আরও একবার welcome. Guys, এখন বাজছে সকাল ওই 10:30 মতো, আর আমরা বেরোচ্ছি এখন আমার বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তোমরা অনেকে জানো, আবার হয়তো জানো না যে আমার দুটো কাকার অপারেশন হয়েছে। তো বেশ কয়েকদিন হয়ে গেছে, আমাদের সময় হয়ে উঠছিল না যাওয়ার। তো আজকে রবিবার দেখে আমরা টাইম করেছি এবং সকালে যাচ্ছি, আবার সন্ধ্যেবেলায় ব্যাক করে যাব। আমরা বাড়ি থেকে বেরিয়ে এসে এখন বর্ধমানের রেনের সাথে যে বিশাল মার্টটা আছে সেখানে দাঁড়িয়েছি, কিছু জিনিসপত্র নেওয়ার আছে। আমার একটা জিনিস এক্সচেঞ্জের ব্যাপার ছিল, সেটা আমি এক্সচেঞ্জ করে মামাকে গাড়িতে নিয়ে বসে, আর এই যে ওর পাপা বিল করে এখন বেরিয়ে আসছে।
আস্তে বাবু, নামতে হয় না।
মাঠের কাজ কমপ্লিট করে এখন আমরা বর্ধমান টাউন থেকে বের হচ্ছে, আর তখনই আমার কাকার মেয়ে জিনিয়া আমাকে একটা ভিডিও পাঠালো, তোমরা দেখো শুধু।
ও বদ্দি, তাড়াতাড়ি চলে আসো গো। তাড়াতাড়ি আসো, আমরা তপ করতে পারছি, তাড়াতাড়ি আসেন।
আমি লুকিয়ে ছিলাম। এই ঘুম থেকে উঠলো।
প্রায় একটার কাছাকাছি টাইমে ওখানে ঢুকেছি, আর ওরা সেই সকাল থেকে আমাদের জন্য ওয়েট করছিল রাস্তায়। এই যে মামামকে নিয়ে খেলতে লেগে গেছে, আর মামামের জন্য একটা গিফট বানিয়েছে ওর জিনি মিমি, তো সেটাই ওকে আনবক্স করার জন্য দিয়েছে।
এটা খোলেন, দাঁড়ান, এটা খোলেন।
একটার ভেতরে আর একটা। ওরে বাবা রে। জি
এটা খোলেন।
হ্যাঁ বারো যাই।
মানে
কত চকলেট দেখি মামা মুখটা একবার।
আরে পয়সা জমিয়ে নিয়েছে।
ও বাবা,
আর দিদি
হুম হুম, এই দেখেন, এই দেখেন, আপনি এদিকে তাকান তাহলে দেখতে পাবেন। এই দেখেন, এই হাতটাকে সরান, এই হাতটাকে। রিকু মামাকে একবার দেখান, জিমনকে দেখান।
চিমিনকে দেখো
আমার ভিডিও করে দেয় এরকম করে। এবার দিন দিন ভিডিও করে দিতে হচ্ছে না, ঠিক ফেলছে দেখে হয়েছে।
হাতটা ইয়ে আছে।
সবাইকে টাটা করে দিলাম। আজও সেই একই রকম মন খারাপ হয় যখনই বাড়ি আসি, ঠিক বিয়ের দিনটাই যেরকম মন খারাপ হয়েছিল। আমি যে পার্পল কালারের সালোয়ারটা পরে আছি এটা আমার বোনের, আসার সময় জোর করে পরতে বললো। কালারটা বেশ মিষ্টি আর পরেও ভালো লাগছিল। মামাম তো কন্টিনিউ গান ছড়া একসাথে বলেই যাচ্ছে।
রাত্রি 10টা বাজতে ঘুমিয়ে পড়ুন এবার।
না।
কেন?
গত রাত্রে হাজব্যান্ড যাত্রা শুনে বাড়ি আসতে প্রায় 12টার পর বাজিয়ে দিয়েছে রাত্রি। আর সকালে ঘুম থেকে উঠতেও লেট করে ফেলেছে, তো কিচ্ছু খেলো না। আমি সেজন্য এখানে ছোলা সিদ্ধ আপেল করে একটা স্যালাড তৈরি করে দিলাম। আর বাদামটাও আমি ওপরে দিয়ে দিচ্ছি টিফিন কৌটোর। তো টিফিন কৌটোর ঢাকনা লাগিয়ে ওর সাথে দিয়ে দেবো যাতে অফিসে গিয়ে খেয়ে নিতে পারে। ওর টিফিন রেডি করার পর মামামকে খাওয়ানোর পর এখানে আমিও একটু নিয়ে নিয়েছি খাবার, তো সেটা এখন খেয়ে নিচ্ছি অ্যাজ এ ব্রেকফাস্ট হিসেবে। এখানে আছে সিদ্ধ ছোলা, ডাল, আপেল কুচি, শসা কুচি আর পাকা পেঁপে কুচি। টাইমটাই মানে এত মজা হয় কি বলবো। লোশন মাখাতে যাবো বলবে মুখে দেবেন না কিন্তু, আবার স্নান করানোর সময় মাথায় পানি দেবেন না কিন্তু, জামা পরাতে গেলে জামার একটা হাত কোনো রকম পরিয়ে দিলে আর একটা হাত পরতে চাইবে না, প্যান্ট পরাতে গেলে লুকিয়ে পড়বে, এরকম বদমাইশি করতেই থাকে ও। এরপর মামামকে আমি লাঞ্চ করাতে বসবো, তো তার আগে দেখিয়ে দিই মামামের যে সমস্ত প্রোডাক্টগুলো আমি প্রায় 1 বছর হয়ে গেল ইউজ করছি, তারও বেশিও হতে পারে। সব কিছু হাতের কাছেই থাকে, আর এখানে তোমাদেরকে দেখানোর জন্য আর কি একত্রে করে নিয়েছি। প্রথমেই দেখাই মামামের এই লোশনটা, সিটাফিল। মামামের স্কিনটা প্রচুর সেন্সিটিভ, তো ডক্টর সাজেস্ট করেছিল এটা, আর সেই ছোট্টবেলা থেকে ওকে এই সিটাফিলটা ইউজ করাচ্ছি। তো ফার্স্ট এটা ছিল, আর সেকেন্ড যে বোতলটা সেটা হচ্ছে এটা। একদম কৌটোটা মানে একদম ফিনিশ করা হয়ে গেছে, বাট শেষে হয়তো একটু আধটু পড়ে আছে, সেজন্য আমি ফেলিনি, ওটা আমি ইউজ করে নেবো।
আর এটা সেকেন্ডটা, এটাও প্রায় শেষের দিকে হয়েই এসছে, আবার একটা নতুন নিতে হবে। সিটাফিলের এই যে বেবি লোশনটা, এটা কিন্তু বডি এবং ফেস দু জায়গাতেই তোমরা ইউজ করাতে পারো বেবির। এটার একটা গুণ আছে যেটা আমি মামামকে ইউজ করা থেকে দেখেছি, যে সেন্সিটিভ স্কিনের জন্য তো একদমই বেস্ট, বাট মানে খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, মানে অনেকক্ষণ যে ময়শ্চারাইজ হয়ে থাকে স্কিনটা তা কিন্তু একদমই নয়। সেজন্য আমি কি করি, জনসন্স বেবি অয়েলের সাথে এটা মিক্স করে মামামকে মাখাই। সেকেন্ড যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে মামা আর্থের এই বেবি হেয়ার অয়েলটা। তো এটাও মামামকে প্রায় এক বছরেরও বেশি হয়ে গেল ইউজ করাচ্ছি। তো এটাই আমার ফার্স্ট কোটো ছিল, আর একদমই অল্প লাগে ওর মাথায়, যেহেতু চুলের পরিমাণ কম। থার্ড হচ্ছে মামা আর্থের এই বেবি শ্যাম্পুটা। এটা রিসেন্ট নিয়েছি, মানে রিসেন্ট বলতে 1-1.5 মাস হলো। হেয়ারটা খুব একটা ড্রাই করে দেয় না। আর তার আগে যেটা ইউজ করতাম সেটা হচ্ছে এই জনসন্সের বেবি শ্যাম্পুটা। তো শেষে একটু পড়ে আছে, এখনও পুরোপুরিভাবে ফিনিশ করিনি, আর এটা ইউজ করাইও না এখন আর। এরপর দেখাই মামামের মাসাজ অয়েল, যেটা আমি ইউজ করি জনসন্সের বেবি অয়েলটা। এটা আমার খুব ভালো লাগে, খুব মানে ভালোভাবে ময়লা পরিষ্কার হয়, সব থেকে বড় কথা। তাছাড়াও আরেকটা অয়েল ইউজ করি, সেটা হচ্ছে এই ভার্কোকোর কোল্ড প্রেস ভার্জিন কোকোনাট অয়েলটা। এই ভার্জিন কোকোনাট অয়েলটা কিন্তু ডক্টর সাজেস্টেড ছিল। মামাম যখন ছোটোবেলায় ওর স্কিনের প্রবলেম হয়েছিল একবার, তখনই কিন্তু এই সিটাফিল আর ভার্কোকো এই কোকোনাট অয়েলটা আমাকে ডক্টর প্রেসক্রাইব করেছিল। শুধুমাত্র বেবির সর্দি লাগলে সেই টাইমটা অ্যাভয়েড করতে হবে এই তেলটা, তাছাড়া অল টাইমই কিন্তু ইউজ করতে পারো। দেন দেখাই মামামের জন্য যে বডি ওয়াশটা ইউজ করি সেটাও মামা আর্থ। তো এটা আমি ফার্স্ট পারচেস করেছিলাম 100 ml সেই জন্য। আর এর আগে মামাম 2-3 রকমের সাবান ইউজ করেছে, যেগুলোর প্যাকেট আমার কাছে ওষুধের দোকান থেকে বলে আনা হয়েছিল।
নেই।
এগুলো ছাড়াও মামামের ফার্স্ট ডে থেকে দুটো নিত্য প্রয়োজনীয় সঙ্গী আমাদের সাথে আছে, সেটা হচ্ছে এই ডেটল আর একটা হচ্ছে এই স্যাভলন। তো ডেটলটা ইউজ করা হয় মামামের জামা কাপড় ওয়াশ করার পর, আর স্যাভলনটা ইউজ করা হয় মামামের স্নানের জলে। এছাড়াও আর একটা খুবই ইম্পর্টেন্ট প্রোডাক্ট শেয়ার করছি মামামের, যেটা জন্মের পর থেকে ইউজ করছি, এখনও পর্যন্ত আমার কাছে বেস্ট, অনেক কটা শেষ করা হয়ে গেল। তো এই হ্যাপি ন্যাপের র্যাশ ক্রিমটা, এটা একটা বেস্ট ডাইপার র্যাশ ক্রিম বলতে পারো, আমার কাছে অন্তত অনেকটাই বেস্ট। আর মামামের কোনো রকম এখনও পর্যন্ত কোনো সমস্যা হয়নি এই ক্রিমটা ইউজ করার পর থেকে। রিসেন্ট শেষ করলাম ফার্স্ট স্টেপের এই ওয়াইপসগুলো, আর এখন যেটা ইউজ করছি সেটা হচ্ছে নোভেলের। আমার খুব ভালো লাগে এরকম ঢাকনা সিস্টেম ওয়াইপস। ফার্স্ট স্টেপের ওয়াইপসটাও খুব ভালো ছিল, আর নোভেলটাও ইউজ করছি, ওটাও বেশ ভালো। একটা কথা, এই নোভেলের ওয়াইপসটাই কিন্তু একটা দারুণ স্মেল আছে, মানে খুললেই একটা দারুণ স্মেল বেরোয়, খুব ভালো লাগে। পর শেয়ার করি মামামের ডাইপারের কথা। তো মামাম ছোটোবেলা থেকে ডক্টর সাজেস্ট করেছিল লাভ ল্যাবটা, তখন ইউজ করাতাম। তো রিসেন্টলি বন্ধ করে দিয়েছিলাম, বামটামটা ইউজ করছিলাম, ওটাও বেশ ভালো। আবার এই ওর পাপা নিয়ে এসছে লাভ ল্যাব ডাইপারটা। তো সবসময় ওর অল্টার করে চলতে থাকে, হয় লাভ ল্যাব নয় বামটাম, এই দুটোই ইউজ করা হয় বেশিরভাগ। ছোটো লাভ ল্যাবের প্যাকেটগুলো বাই ওয়ান গেট ওয়ান ছিল, মানে 20 পিস করে আছে এক একটা প্যাকেটে। তো 40 পিস নিয়েছিলাম, একটা প্যাকেট খুলে আমি এই কোটোর মধ্যে রেখেছি। আর এই যে বামটামটা, তো এটাও আমার কাছে একটা পড়েছিল, তো তোমাদেরকে দেখালাম। আর আমাকে যদি বলো যে দুটো ডাইপারের মধ্যে কম্পেয়ার করতে, তাহলে আমি বলবো লাভল্যাবটা বেস্ট, কারণ হচ্ছে লাভল্যাবটা খুবই সফট, খুবই সফট। আর বামটামটাও বেস্ট, অলওয়েজ বেস্ট, কিন্তু লাভল্যাব এক নম্বর। আর একটা লাস্ট প্রোডাক্ট দেখাবো, যেটা গতবারের নেওয়া, কিন্তু গতবার ইউজ করানো হয়নি, এবছর ইউজ করিয়ে নেবো। সেটা হচ্ছে সিবামডের এই ফেস ক্রিমটা বেবিদের। সত্যি কথা বলতে সিবামডের এই ফেস ক্রিমটা আমার অতটাও ভালো লাগেনি, কারণ অনেকটা গাঢ়, মানে ঘনত্বটা অনেকটা বেশি, যেটা মামামের মুখে রাব করলে ওর রেগে যায়। এরপর মামামকে লাঞ্চ করিয়ে নিই চলো। আজকে মামামের জন্য লাঞ্চে বানিয়েছিলাম সয়াবিন আলুর ঝোল। সয়াবিনটাকে এরকমভাবে কুচি কুচি করে দিয়েছি। ওকে চিকেন বা সয়াবিন যাই খাওয়াই না কেন, এরকম ছোট্ট ছোট্ট কুচি কুচি করে পিস করে দিতে হবে, তাহলে একটু মোটা অংশ যদি ওর মুখে থাকে তাহলে বমির মতো করতে যাবে।
বলুন I am a good girl, আমি সব ভাত খেয়ে নেবো।
সব পাতা
বলুন দেখা হচ্ছে একটু পরে,
ডাক্তার পরে।
দেখে কেমন করতে হয়।
মামামকে লাঞ্চ করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমি ওর জন্য গরম জল করে রেখেছিলাম, সেটা ফ্লাক্সে ভরে নিচ্ছি, মানে খাওয়ার মতো একটু হালকা গরম হয়ে আছে সেই অবস্থাতে। আর হ্যাঁ, তোমাদেরকে বলতে তো ভুলে গেলাম, জলটা কিন্তু আমি ফুটিয়ে রেখেছিলাম। এখন দেখো জলটাকে ছেঁকে আমি কিন্তু এই ফ্লাক্সের মধ্যে ভরে রাখবো। মামামের জলটা তো রেডি করে নিলাম, এরপর দুধটা রেডি করব, মানে জাল দিতে হবে। তো এখন দেখো দুধটাও জাল দিয়ে নিচ্ছি। আর বেশ কয়েকদিন হয়ে গেল মামামকে প্যানকেক খাওয়াবো ভাবছি, তো ওটসের পাউডার ফর্ম করা নেই আমার কাছে, তো এটাকে গুঁড়ো করবো বলে এখন একটা প্যান নিয়ে নিয়েছি। আর এখানে একটু ড্রাই রোস্ট করে নেবো, তারপর এটাকে গুঁড়ো করব। ওটসটা দেখো এখানে আমি পাউডার ফর্ম করে নিয়েছি, আর এরপর এটাকে একটা কন্টেনারে রেখে দেবো। নেক্সট ডে ওটস পাউডার দিয়ে প্যানকেক বানিয়ে মাম্মামকে খাওয়াবো, সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো সেটা লাইক কমেন্ট শেয়ার করে জানিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, ভালো আর সুস্থ থেকো সবাই।